বিশালগড় সহ বক্সনগরের বিস্তীর্ণ অঞ্চল গাঁজা চাষের মৃগয়া ক্ষেত্র বলা যায়। পাশাপাশি Khowai বাইজালবাড়ি থানার বহু এলাকাতেও চুটিয়ে গাঁজা চাষ চলছে। পুলিশের গাঁজা বিরোধী অভিযানও রয়েছে অব্যাহত, কিন্তু ঘরে ফসল তোলার আগে কেউ যদি তা কেটে দেয়, আতে ঘা তো লাগবেই। পুলিশ তার দায়িত্ব পালনের ক্ষেত্রে ভূমিকা নেবেই, তাই বলে পুলিশের উপর আক্রমণের ঘটনা কতটা মানানসই, প্রশ্ন করছেন রাজ্যবাসী। উল্লেখ্য যে বাইজালবাড়ি থানা উদ্বোধনের বছর পূর্ণ হতে আরও কয়েক মাস বাকি। এই অল্প সময়ের মধ্যেই বাইজালবাড়ি থানা নেশাবিরোধী অভিযানে সফলতার নিরিখ রয়েছে। দফায় দফায় বেশ কিছু গাঁজা বাগান ধ্বংস করেছে বাইজালবাড়ি থানা। বৃহস্পতিবার Khowai বন দপ্তরের ডিএফও অশোক কুমারের কাছে গোপন খবর আসে যে বাইজালবাড়ি থানার মেলকাবাড়ি এলাকায় বন দপ্তরের সরকারি জায়গার উপর বিশাল জায়গা জুড়ে গাঁজা চাষ হয়েছে। সেই খবরের ভিত্তিতে বাইজালবাড়ি থানার সহযোগিতায় মেলকাবাড়ি এলাকায় বন দপ্তর, পুলিশ এবং বিএসএফ মিলিতভাবে যৌথ অভিযানে নামে এবং সফলতাও পায়। মোট পাঁচ কানি সরকারি জায়গার উপর প্রায় চার হাজার গাঁজা গাছ ধ্বংস করা হয়। প্রতিটি গাছ মেয়াদ প্রাপ্ত হওয়ায় প্রতিটি গাছেই এক কেজিরও বেশি গাঁজা উৎপাদন হয়েছে বলে খবর, যার বাজার মূল্য কোটি টাকাও হতে পারে বলে অনুমান করা হচ্ছে। অভিযান সফল হতেই অগ্নিশর্মা হয়ে ওঠে গ্রামের প্রমীলা বাহিনী। হাতে লাঠি সুটো নিয়ে হামলে পড়ে পুলিশের উপর। পুলিশ প্রতিরোধ গড়ে তুললেও ভাঙচুর হয় পুলিশের দুটি গাড়ি। ঘটনা সামাল দিতে গিয়ে আহত হয়েছেন বন দপ্তরের সুশান্ত ভৌমিক নামক এক ফরেস্ট গার্ড, সাথে আহত হয়েছেন এক বিএসএফ কর্মীও। তাতে পরিস্থিতি কিছুটা নিয়ন্ত্রণে আসলে ভগ্নদশা গাড়িটি নিয়ে ফিরে আসলেও অপর একটি গাড়ি ফিরিয়ে আনা সম্ভব হয়নি। পরবর্তীতে পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা ঘটনাস্থলে ছুটে গিয়ে ক্রেনের সাহায্যে গাড়িটিকে ঘটনাস্থল থেকে উদ্ধার করে থানায় নিয়ে আসে। তবে পরিস্থিতি বরফ হতে কিছুটা সময় নেবে, আর এমনটাই দাবি সূত্রের। ঘটনাস্থলে মোতায়েন করা হয়েছে বিশাল পুলিশ বাহিনী।
আমরা গিয়া একটা জায়গাতে তাদের আইডেন্টিফাইড লোকেশন আসিল, ওই লোকেশনে গিয়ে আমরা সব মিলিয়ে staff approx around eighty eighty five, police, forest party, B S F, তিনো পার্টি মিলিয়ে অ্যারাউন্ড এইটি আসিল অফিসার সহ। তো ওইখানে গিয়ে আমরা গাঞ্জা তিন চারটা প্লটে আমরা কাটা হয় গাঞ্জা, অ্যাপ্রক্স চার হাজার সাড়ে চার হাজার হইতে পারে তো অ্যাপ্রক্স। তো ওইটা কাটার পরে আমরা কাটার পরে আমরা আগুন টাগুন লাগে ফেরার পথে দেখা গেছে যে আমাদের কাছে খবর আছে গাড়িতে ভাঙচুর করছি বলে। তো আমাদের গাড়ি একটা ওইখানে আটকে গেছে গা। তো আমরা রেস্কিউ করতে গিয়ে সব স্টাফ আমরা মিলিতভাবেই ওইখানে গেছিলাম। তখন দেখা যায় আমার থানার গাড়ি দুইটা গাড়ি ভাঙানো হয়েছে, গ্লাস ট্লাস সব ভাঙচুর করে এখানে রাখছে। তো তখন আমরা ওইখানে যাওয়ার সাথে সাথে তারা গ্রামের মানুষ অনুমান ষাট সত্তর জন মিলিতভাবে আমাদেরকে এলোপেথো পাথর টাথর মারে, পাথর টাথর মারে একদিন দিয়ে দিয়া। তো আমরা ওইখানে অনেক কষ্টভাবে এখানে আমরা টিয়ার গ্রেনেড টেনেড আমরা ফুটাইছি। তারপরে আমরা ওইখান থেকে কোনো মতে আমরা সেফ জোনে আসতে পারছি আসতে পারছে। তো ওইখানে ঘটনার সময় তারা আমার এখানে স্টাফ দুজন ইনজুর্ড হয়। তো আমরা ইমিডিয়েটলি ইনজুর্ড পার্সনকে আমরা হসপিটালে শিফট করা হয়। এরপরে আমরা ওইখান থেকে স্পট থেকে আসে পরে তো যেহেতু আমরা গাড়ি একটা রেস্কিউ করতে পারে নাই, আমরা লেটার অন আমরা গাড়িকে ডোজার নিয়ে আমরা এখান থেকে শিফট করা হয়। তো এরপরে আমরা থানা থানাতে আসলাম। থানাতে আসার পরে ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে তারা নিজস্ব একটা কমপ্লেন দিছে। তো আমরা suo motu on the basis of suo motu complain আমরা স্পেসিফিক কেস রেজিস্টার করা হয়েছে।
কোন জায়গাতে স্যার এটা?
এটা জায়গার নাম হয়েছে মেলকাবাড়ি।
এই ঘটনাকে কেন্দ্র করে পুলিশের তরফ থেকে একটি সুমোটো মামলা নিয়ে তদন্ত শুরু করা হয়েছে বলে জানা গেছে। Khowai থেকে প্রদীপ ঘোষের রিপোর্ট, Tripura Pioneer.